রিবুকের মালটা কিন্তু অসাধারণ। 100 মিটারের আপনার 2000-এর নিচে আপনার কোনো মার্কেটে কোনো মাল নাই। এটা চ্যালেঞ্জ করে বললাম, এগুলো 50 বছরের ভিতরে আল্লাহর রহমতে কালার যাবে না। 130টা মডেলের কিন্তু গ্যাং সুইচ আছে। কোটি কোটি টাকা দিয়ে আপনার ডেকোরেশন করছে, বাড়ি করছি, কিন্তু সার্কিট যখন কিনতে যাই তখন খুঁজি 100-150 টাকা দেওয়ার। ব্যান্ডের মাল হচ্ছে 3000, আমার মালের রেট হচ্ছে 1100 টাকা। কারণ আমার প্রতিষ্ঠানের লাভ লস পরের কথা, আমার প্রতিষ্ঠান যেন বদনাম না হয়। এটা তামার কোয়ালিটি থাকবে 100-এর ভিতরে 99% পিউটি। স্পট লাইট আছে এখানে। আমাদের ক্যাবল যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের ব্যাগ আছে। বিল্ডিং থাকবে 150 বছর, এই মালটাও 150 বছর থাকতে হবে। 100 বছর পরে যখন কাটবেন তামাটা এরকমই গেলে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, ইলেকট্রিকের পাইকারি দাম নিয়ে আজকের ভিডিও। মূলত যারা বাসাবাড়ি বা ইলেকট্রিকের ব্যবসা করেন তাদের জন্য সবচেয়ে বড় market Sundarban square super market ইত্যাদি ইলেকট্রিক থেকে পাইকারি ব্র্যান্ডের পণ্যের উপরে আজকে দাম থাকবে। মূলত অনেকে non brand non brand non brand দেখায়, কিন্তু আজকে দেখাবো ব্র্যান্ডের আইটেম। যারা বাসাবাড়ি করতে চান, কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, তাদের মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং ধৈর্য ধরে দেখলে নন ব্র্যান্ড এবং ব্র্যান্ডের পার্থক্য সহ সকল বিষয় বুঝতে পারবেন, কোনটা আপনার বাসায় লাগালে কাজে লাগবে এবং কোন জিনিসটা আসলে আপনার বাসাবাড়িকে নিরাপদ রাখবে, সেই সকল বিষয়ের উপরে টোটাল বিষয় থাকবে আজকে পাইকারি দামের উপরে। হ্যাঁ, তো আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে mainul ভাই শুধু মামুন ভাই আর একের পর এক ভিডিও দিতেছে। হ্যাঁ, কয়েকদিন আগে দেখলাম, এখন আবার আরেক ভিডিও চলে আসছে, কারণটা কি?
আসলে ভাই আমরা প্রচার করছি এরকম যে বর্তমান বাজারে আপনার ব্যান্ড কোনটা নন ব্যান্ড কোনটা, সবাই তো নন ব্যান্ড নিয়ে করে। এই মেসেজগুলো জানানোর জন্য কিন্তু ভিডিওটা মূলত করা। কেন আপনার সঠিকভাবে সঠিক তথ্য পাইলে আমাদের নবাবপুর আসবেন। আর নবাবপুর হচ্ছে সারা বাংলাদেশের একটা মাদার হোলসেল, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় মাল যায় আমাদের এই ইলেকট্রিকের পণ্যগুলো।
আচ্ছা,
তো আসলে অনেকজনই ভাবে যে আসলে আমরা যাবো কার কাছে, এখানে নন ব্যান্ড দেখাচ্ছে, নিম্ন দামের মাল দেখাচ্ছে, আবার দামি মালও আছে। এখন আমরা কিন্তু বিজনেস করি, আমাদের প্রতিটা পণ্য নিয়ে কিন্তু বিজনেস করা। কম দামি পাশাপাশি দামি মাল আছে, দামি মালের পাশাপাশি কম দামি আছে। ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বড় যে বিষয়টা, ব্র্যান্ড কখনো আপনার হচ্ছে লো কোয়ালিটির মাল তৈরি করে না। এই প্রথম ফার্স্ট কথা হচ্ছে এখানে, ব্র্যান্ড ছোট হোক বড় হোক, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করবে, যারা ব্র্যান্ড নিয়ে আশাবাদী যে না আমি সামনে ভবিষ্যতে আমার এটা ব্র্যান্ড দাঁড়া করাবো, তারা সবসময় মালের গুণ, মালের বৈশিষ্ট্য, মালের ভিতরে কোয়ালিটি মেনটেন করে কিন্তু তারা মাল তৈরি করে।
রাইট,
মাল আপনার 10-20 জন আসবে, 20 জনের থেকে 8 জন চলে যাবে, 12 জন সেল করবে, কিংবা 15 জনের কাছে সেল করবে, 5 জন চলে যাবে। এর জন্য কিন্তু ব্যান্ড থাইমা থাকবে না, ব্যান্ড ব্যান্ডের জায়গায় গতিতে চলবে।
হ্যাঁ রাইট, ঠিক আছে,
তো ব্যান্ড নন ব্যান্ডের ভিতর পার্থক্য আজকে অনেক কিছু আমরা বুঝাবো। আসলে আমাদের বর্তমান বাজারে এখন আমরা যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আসলে এটা সোশ্যাল মিডিয়া এখন কিন্তু বিজনেসের একটা মাধ্যম হয়ে গেছে।
হুম
এটা আপনার করতেই হবে, নাহলে হয় না।
হুম
তো এই তথ্যগুলো কিন্তু অনেকজনে সঠিকভাবে দিচ্ছে, অনেকজনে ব্যাখ্যা ভুল করে দিচ্ছে।
ভুল করে দিচ্ছে। হ্যাঁ
তো সঠিক নিয়ে কিন্তু আমি সবসময় আছি, কারণ আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারবো যে আমার কথার কেউ ব্যাখ্যা ভুল দেখাইতে পারবে না, এটুকু আমি 100% শিওর।
ইনশাল্লাহ।
কারণ আপনি সত্য কথার কিন্তু আর একটা বলতে হয় না সত্য কথা, কিন্তু একটা মিথ্যা কথা ঢাকতে যে কিন্তু আরো 10টা মিথ্যা কথা বলতে হয়।
বলতে হয়, রাইট।
যার কারণে আমি আমার প্রতিটা ভিডিওর ভিতরে আমি কথা একটু বেশি বলি, কারণ ভাই মাল আছে আমার কাছে, মাল হিউজ পরিমাণ, আপনি কত ধরনের মাল নেবেন। এই ভিডিওর ভিতরে আমার গ্যাং সুইচের আমি শোরুম দেখাবো, গোডাউন দেখাবো, আমার ক্যাবলের গোডাউন দেখাবো, আমার ব্যাকলাইটের কিন্তু গোডাউন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এই ভিডিওর ভিতরে এমনকি আমার নিজস্ব কারখানায় যে তৈরি হয় ব্যাকলাইট কিংবা হচ্ছে আপনার ক্যাবল, এগুলো কিন্তু আমি দেখাবো আপনার এই ভিডিওর ভিতরে। অবশ্যই আপনার টানবেন না, এটা শেয়ার দিয়ে রাখবেন। অবশ্যই 100% আমি চ্যালেঞ্জ করতে পারি যে আপনি এটা আপনার উপকারিত না হলো আপনার প্রতিবেশী ভাই বন্ধু বান্ধব সবাই তারা উপকারিত হবে, ঠিক আছে?
অবশ্যই কার ইলেকট্রিক পণ্য না লাগে, সবার ঘরে লাগে, ঠিক আছে, জেনে রাখলো ভালোটা।
হ্যাঁ, সবাই লাগে। তো যাই হোক, হ্যাঁ, এখন আমি যাব ফার্স্ট, একদম অতি ফার্স্ট। আসলে আমাদের ইলেকট্রিক শুরুটা হয় আপনার হচ্ছে ক্যাবল দিয়ে।
ক্যাবেল দিয়ে, হ্যাঁ,
এখন এই ক্যাবল নিয়ে কিন্তু নানা ধরনের দেখা গেছে বিজ্ঞাপন চলতেছে, হ্যাঁ, প্রতারণা চলতেছে।
প্রতারণা চলে।
10 কয়েল আপনার 2000 টাকা, 10 কয়েল 1000 টাকা, কিংবা আপনার হচ্ছে 10 টাকা 2 টাকা কিনবেন 20 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
আসলে কি ধরনের মালগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমরা কোনো ধরনের কিন্তু আলোচনা করি না।
আচ্ছা,
তো এই নিয়ে কিন্তু আমি এই ক্যাবল নিয়ে আজকে ডিটেলস কিংবা সবকিছু নিয়ে আমি কিন্তু আজকে কথা বলবো।
একটা ক্যাবেল আপনার ঘর, সন্তান, ফ্যামিলি সব নিরাপদ রাখে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু নিরাপদ। এখন আসলে কেবল নিরাপদ রাখে, আবার কেবলের দুর্ঘটনা ঘটে, আবার কেবলের সুরক্ষা রাখে। এটার কারণ আছে, এটা কেবলের শুধু দোষ দিলে হবে না, দোষ হচ্ছে আমাদের।
অবশ্যই
কারণ আমরা যদি সঠিকভাবে সঠিক জায়গায় কাজটা না করি তাহলে কিন্তু আমাদের মালগুলো আসলে আমরা ঠিক মতন এটা।
প্রয়োগ করতে পারবেন না।
হ্যাঁ, এখন আসেন প্রথমে আমি বুঝাই ব্যান্ডের মাল আর নন ব্যান্ডের ভিতরে পার্থক্য কি।
ঠিক আছে। আচ্ছা,
একটা নন ব্যান্ড, আপনি এই যে এত ভিডিও যে করতেছেন, এত ভিডিও যে দেখাইতেছে, সবাই যে সবাই চ্যানেলে করতেছে, এটা করবি ভাই। আসলে এটা আমি কিন্তু সবসময় বলি বরাবরের মতন যে ইউটিউবারের কিন্তু কোনো এখানে হাত নাই, হাত একমাত্র আমাদের দোকানদার। আর সম্পূর্ণ যারা এই কথাগুলো শুনবেন তাদের জন্য আমি মনে হয় ভালো হবে। ব্যান্ড নন ব্যান্ডের ভিতর পার্থক্য, একটা ব্যান্ডের মাল থাকবে সবসময় তার চারটা বৈশিষ্ট্য থাকবে।
আচ্ছা, চারটা।
কয়টা? চারটা। এক, ফার্স্ট আপনার তারা যে কোয়ালিটি 100%, এটা তামার কোয়ালিটি থাকবে 100-এর ভিতর 99% পিউরিটি তামার কোয়ালিটি।
হুম হুম,
জানি 100 বছর তামা অর্থ কি এটা আপনার বুঝতে হবে। তামা 100 বছর এটা পাইপের ভিতরে থাকবে।
হ্যাঁ,
100 বছর পরে যখন কাটবেন তামাটা এরকমই গ্লেজ দিবে, এটাকে বলা হয় ব্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, এটাই হলো ব্র্যান্ড।
হ্যাঁ, শুধু গ্লেজ না, এটার এই যে তামাটা এটা 100% গ্যাস ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক্সাম্পল আপনাকে বাসায় একটা মিস্ত্রি বললো এস্টিমেট দিল যে আপনি একটা পাঁচতলা বিল্ডিং করবেন, 5 সুতা রড দিয়ে ঢালাই করতে হবে। আপনি কি করছেন, 5 সুতা না কিনা বাজার আইছেন, 5 সুতা লেখা আছে কিন্তু 3 সুতা রডের উপরে 5 সুতা লেখা, আপনি 5 সুতা মনে করে নিয়ে গেছেন, ঢালাই দিচ্ছেন, এটা পাঁচতলা বিল্ডিং কি টিকবে?
হুম হুম আচ্ছা, না,
টিকবে না। এরকম তারও কিন্তু আমরা আল্লাহর কসম লাগে, মায়ের কসম, মানে অনেকে এটা এক্সাম্পল আমি বুঝাচ্ছি, আপনারা অন্যদিকে মাইন্ড করবেন না যে আপনার কসম দেওয়া মনে করেন বলে 100% তামা, কিন্তু আসলে তামা চিকন হলো তামা, মোটা হলো তামা, এটাও তো তামা, তাই না?
হুম,
আর এটার এটা কি গ্যাস কি তিনটা, এটাও তিনটা, এটাও তিনটা, আর এটা চিকন না এটা মোটা, কোনটা মোটা?
আচ্ছা, এই যে মোটা, হ্যাঁ,
মোটা তো হইছে এটা। এখন আমি তামা দিছি, এটা তামার ভিতরে যে আসলে যে জেনুইন যে হইছে গ্যাসটা, এটা ঠিক আছে কিনা এটা তো আমি বলি না যে 100% গ্যাস ঠিক আছে, আমি বলছি তামা আছে, গজ 100 গজ।
হুম,
আপনার এই এত ভিডিওর ভিতরে কেউ কিন্তু কোনো সময় ব্যান্ডের কথা বলে না যে ব্যান্ডওয়ালারা 109 গজ দিতেছে, আমরা 100 গজ দিতেছি। শুধু উল্লেখ করে যে এখানে কিন্তু কোনো কেউ ছোট করে বলতাছি না, জাস্ট মেসেজটা দেওয়ার মানে যে এটা যে আপনার সতর্ক হন। আমাদের মতন দোকানদাররা জানে তারা যে আস্থা বিশ্বাস নিয়ে আসে, এই বিশ্বাসটা আস্থাটা জানে আমাদের প্রতি থাকে তাদের। কারণ বাংলাদেশে যদি হোলসেল করতে যায়, খুচরা বেচতে যায়, আমাদের কাছে কিন্তু আসতে হবে। তো আমাদের কাছে যদি আসে, আমরা যদি এরকম প্রতারণার শিকার তাদের না বুঝে, তারা বুঝে না, তাদের যদি এক ধরনের আমরা হচ্ছে প্রতারিত করি, তাহলে এটা শুধু ভাইবেন না যে আপনি লাভবান হয়েছেন, বরঞ্চ আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
অবশ্যই
কিভাবে? কারণ যে ব্যক্তি দেখতেছে সে ব্যক্তি কিন্তু দোকানে বসার পর আরেকটা এসআর কি করতেছে অন্য কোম্পানি, যা বলতেছে dhaka থেকে মাল কিনতে গেছিল, মাল কিনা ধরা গেছে, আপনি যা তারা জিগান, সে বলবো হ্যাঁ ভাই আমি ধরা গেছি, তার মানে কি আরো 5টা কাস্টমার কমলো। এই জিনিসটা অনেক অবশ্যই মনে রাখবেন যে 100% এটা মনে রাখেন, আপনি নিজের পায়ে নিজে কুড়াল দিতে যান। তাহলে মেসেজগুলো এইভাবে দিবেন যে হ্যাঁ ভাই ব্যান্ডের মাল আমার ওই গাছ থেকে একটু কম আছে, গ্যাস কম আছে, এটা বলতে পারেন। কিন্তু ব্যান্ডের সাথে আপনি উল্লেখ করবেন না, কোনো ব্যান্ড নিয়ে কিন্তু আমি এখানে কথা বলতেছি না। যার যার ব্যান্ড, যার যার সন্তান সে সুনাম গাবি।
অবশ্যই।
আপনি দেখবেন কি আছে, ও ভালো না খারাপ, এটা জাস্টিফাই করার দায়িত্ব হচ্ছে আপনাদের।
অবশ্যই।
যেরকম একটা ব্যান্ড যখন আমরা বলি ব্যান্ডের কাছাকাছি, ব্যান্ডের লগে আপনার মিলার ব্যান্ডের মাল হচ্ছে 3000, আমার মালের রেট হচ্ছে 1100 টাকা কিংবা 1200 টাকা। এখন আপনি একটা ব্যান্ডের মালের সাথে মিলিয়ে দেখেন যে আসলে গ্যাস গস ওয়েটটা ঠিক আছে কিনা।
হুম
একটা ব্যান্ডের মাল দিবে 100% তামার কোয়ালিটি এ গ্রেড, দ্বিতীয়ত পিভিসির কোয়ালিটি 100% আপনার ফায়ার প্রুফ, এমনকি এসটি পিভিসি, এটা পিভিসির কোয়ালিটি থাকবে অন্যরকমের। তৃতীয়ত এই মালটা হচ্ছে কতটুকু আপনার গজ আছে, মানে গজ না এটা মিটার আছে।
হুম,
ব্যান্ডের মাল কিন্তু কোনো মিটার ছাড়া মাল হয় না।
রাইট,
ব্যান্ডের মাল হচ্ছে 100 মিটার 109 গজ, 328 ফিট। আর যদি গজ নেন, বিষয়টা বুঝেন, যদি গজ নেন তাহলে 300 ফিট, 300 ফিটে মানে হচ্ছে গিয়ে 200 হাত, 100 গজ।
বুঝে নেন এই বিষয়টা।
আর মিটার যখন একটা ব্যান্ডে যাবেন তখন হিসাব হয় মিটার। যেরকম আপনার একটা মিস্ত্রি হিসাব দিচ্ছে হচ্ছে কত 10 কয়েল, আপনি নিয়ে গেছেন কি গজ হিসাবে 10 কয়েল, তাহলে কিন্তু আপনার লাগতেছে 9, হয়ে গেছে 9 কয়েল, আপনি এক কয়েল কিন্তু নাই।
আপনার টাকা দিয়ে কিনতেছেন কি চিকন গ্যাস, আপনি কিন্তু অ্যাকুরেট যদি মাল কিনতে যান, একটা ব্র্যান্ডের সাথে একটা নন ব্র্যান্ডের ভিতরে পার্থক্য হয় 500-600। কেন সে 500-600 লাভ করতেই পারে, কারণ তার প্রতিষ্ঠান হচ্ছে লোক বেশি।
অবশ্যই। হুম,
তার মানে হচ্ছে আমি যে আপনার 3000 টাকা রেট দিচ্ছে, আমি 2000 টাকা 1000 টাকা দিয়ে দিলাম, এইসব হচ্ছে ভুল ধারণা। এইসব নিয়ে মাথায় কোনো সময় বিজনেস আপনার করবেনও না আর মাল কিনবেনও না বাসা বাড়ির। তো যাই হোক, ব্র্যান্ডের মাল চারটা বৈশিষ্ট্য।
আচ্ছা,
এক, প্রথমত গ্যাসটা ঠিক আছে, দ্বিতীয়ত গজ 100% 100 মিটার, তৃতীয়ত অরিজিনাল ফায়ার প্রুফ, চতুর্থ হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়া 100% পিওটি, এমনকি 100 বছর গ্যারান্টি থাকতে হবে।
হুম, আচ্ছা
মানে কোনো ব্র্যান্ড তো 100 বছর দেয় না, কিন্তু এটা যেরকম একটা বিল্ডিং থাকবে 150 বছর, এই মালটাও 150 বছর থাকতে হবে, এটাকে বলা হয় ব্র্যান্ড।
আচ্ছা, এই হলো আমরা ব্র্যান্ডে এবং নন ব্র্যান্ডের পার্থক্য বুঝলাম
ঠিক আছে? তো আমাদের হ্যাঁ পার্থক্য এখানে। এখন আমরা বাজারে বলি হচ্ছে গিয়া আমাদের মাল হচ্ছে 100 গজ, কেন ভাই আপনি 100 মিটার বলতে পারলেন না? আপনার মাল হচ্ছে গিয়ে কি গ্যাস দিচ্ছেন এটা বলতে পারলেন না। আপনার হচ্ছে 3000 টাকা মাল আইনে 1100 টাকা 1000 টাকা, আপনার মাল একটা ব্র্যান্ডের মাল তামার কেজি 1400 টাকা একটা মাল বিক্রি করতে গেলে সর্বনিম্ন একটা 1.3 বিক্রি করতে গেলে, যদি ভালো কোয়ালিটির মাল বিক্রি করতে যান 100 মিটারের আপনার 2000-এর নিচে আপনার কোনো মার্কেটে কোনো মাল নাই। এটা চ্যালেঞ্জ করে বললাম, আমার যদি কোনো ব্যাখ্যা যদি কোনো ভাই দিতে পারে ইউটিউবে এসে কিংবা ফেসবুকে এসে, আমি তাকে সাধুবাদ জানাবো, সে আমার যেন ইচ্ছাকে ভুলটা ধরা দিতে পারে, আমি ধরা দিতে পারি ইনশাল্লাহ, এটা চ্যালেঞ্জ করতে পারি।
ইনশাল্লাহ, অবশ্যই। ঠিক আছে।
তো যাই হোক, আমাদের মাল কিন্তু এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের কারখানা উৎপাদন, এটা কিন্তু 100% 100 মিটার, এখানে লেখা আছে 100 মিটার।
হুম
আমাদের হচ্ছে গিয়া আপনার 2024 সালে যে রেটটা ছিল ওটার থেকে আপনার হচ্ছে 35 থেকে 40%, আর বর্তমানে যে রেটটা আছে এটা আপনার পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার 25 থেকে 2.5%-এর ভিতরে মালের কোয়ান্টিটি বুঝে। ঠিক আছে, মাল হয়তো বা কেউ 5 কয়েল, এটা একটু কোয়ান্টিটি কম, যারা একটু 10 কয়েলের যে কটা ব্যান্ডই, যে কোনো ব্যান্ডে যান আপনার মালের কোয়ান্টিটির উপর কিন্তু একটু রেটটা আপ ডাউন করে।
হুম,
চা হচ্ছে কেবলগুলো কিন্তু আপনার 1.0 থেকে একদম 716 পর্যন্ত মোটা কেবলগুলো পর্যন্ত পেয়ে যাবেন আমাদের এখানে। যেটা আপনার মনে করেন কোনো ব্র্যান্ডের যদি থাকে হচ্ছে আপনার 30,000, ওটা কিন্তু আমাদের 20 থেকে 22,000-এর ভিতরে পেয়ে যাবেন। যদি কোনো মাল থাকে 3,000, যেরকম ওটা আপনার 2,000-এর ভিতরে পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর এর থেকে নিচে নামলে ভাই মালের কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, কারণ আমার প্রতিষ্ঠানে লাভ লস পরের কথা, আমার প্রতিষ্ঠান যেন বদনাম না হয়, ঠিক আছে, দুর্নাম না হয়।
হুম, রাইট,
অনলাইনে অনেক সুনাম আল্লাহর রহমতে আপনাদের জন্য অর্জন করছি, এটা যেন বদনামে না হয়, তো যাই হোক নষ্ট না হয়।
নষ্ট না হয়। হ্যাঁ,
আমাদের গ্যাং সুইচ কিন্তু এখন বর্তমানে আসলে আমরা গ্যাং সুইচ নিয়ে অনেক আইসা বলি ভাই এই ব্র্যান্ড দেন এই ব্র্যান্ড দেন, নাম যেটা জানি সব বাংলাদেশের যত ব্র্যান্ডের মাল আছে গ্যাং সুইচ এগুলো সবই কিন্তু চায়না, কেউ ইটালি, ফ্রান্স, কেউ জার্মান, কেউ আপনার যে সিঙ্গাপুর থেকে আনা না, সব কোয়ালিটি হচ্ছে আপনার চায়না। চায়নার ভিতরে কোনোটা হচ্ছে একটু বেস্ট কোয়ালিটি, কোনোটা মিডিয়াম কোয়ালিটি, কোনোটা লো কোয়ালিটি। আমাদের গ্যাং সুইচটা এখন পপুলার যদি ব্র্যান্ড কোনো একটা থেকে থাকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিতরে আছে, আমি সাজেস্ট করব আপনার হচ্ছে গিয়া সানপ্লাস। কারণ এটা হচ্ছে আপনার শুধু নামের জন্য না, এটা হচ্ছে রিপ্লেস গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় আছে। আসলে আমরা মাল একটা বিক্রি করলেই হবে না, মালের কিন্তু দেখা গেছে আপনার কোয়ালিটিটা হচ্ছে গিয়ে কীরকম, একটা কাস্টমার যখন আসবে তখন কিন্তু আমাদের একটা মাল নিয়ে আসলে একটা মাল সাথে সাথে দিয়ে দিতে হয়।
হুম,
না হলে কিন্তু হয় না। আমি কিন্তু বলতে পারবো না যে ভাই আপনি মালটা নিয়ে আসছেন এক সপ্তাহ পরে আসেন, এই কথা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ কোম্পানি আসে কিন্তু কোনো কাস্টমার আসবে না, আসবে কি আমাদের আশায়।
রাইট।
তো এইখান থেকে রিপ্লেসমেন্ট আপনাকে সাথে সাথে পাবেন। এখানে আছে আপনার সানপ্লাস আছে, সানপ্লাসের কয়েকটা একদম নিউ নিউ একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো, একদম নিউ মডেল এগুলো।
আচ্ছা, এই যেমন পপুলার ব্র্যান্ডগুলির মধ্যে সানপ্লাসও কিন্তু পপুলার, তবে মার্কেটে অনেক বেশি সাড়া ফেলায় না এখনো, ঠিক আছে?
হ্যাঁ, পপুলার না,
অনেক বেশি যখন সাড়া ফেলাবে তখন কিন্তু রেটও স্বাভাবিকভাবে বেড়ে যায়, এই জিনিসটা মাথায় রাখবেন।
হ্যাঁ এখন আপাতত আপনাদের সাধ্যের মধ্যে আছে, আয়ত্তের ভিতরে আছে, যেটা সত্যি কথা। ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কাছে পাবেন 20 বছর, 20 বছর গ্যারান্টি। যে কোনো মাল প্রবলেম হবে আসবেন। এটা নতুন একটা ব্র্যান্ড, তবে নতুন বলতে এখনো 5-6 বছর হয়ে গেছে, এটা আশা করি সামনে আরো একটু আগাবে। এরপরে আমাদের রিবুকের মালটা কিন্তু অসাধারণ, যেরকম ওদের গ্লাস বডিগুলো আপনি এগুলো একটু দেখেন, এগুলো 50 বছরের ভিতরে আল্লাহর রহমতে কালার যাবে না, এত হাই কোয়ালিটি এটা করা, ঠিক আছে।
আচ্ছা, মানে রিবক প্রোডাক্টগুলো সবই দেখলাম আনকমনই করছে।
হ্যাঁ, খুবই আনকমন, এগুলো হচ্ছে গিয়ে একদম আনকমন, যেরকম সানপ্লাস, রিবুক, তারপর আপনার হচ্ছে গিয়ে এখানে আছে এসএমবি, তারপর আপনার হচ্ছে ডোসেন আছে, ফায়ার আছে, ঠিক আছে, ফায়ারের মাল আছে।
ডোসনও ভালো কোম্পানি, হ্যাঁ,
হ্যাঁ, ফায়ারের এই মালটা কিন্তু খুব আপনার হচ্ছে মার্বেল কালার দেখেন, এটা কিন্তু আপনার টাইলসের সাথে মিলে না।
মানে টাইলসের সাথে মিলানো। হুম
আমাদের যারা আপনার আছে যে আসলে এলাকার আর নবাবপুরের ভিতর পার্থক্য একটু আমি এক্সাম্পল একটু বুঝাই। নবাবপুর হচ্ছে এটা বাংলাদেশের মাদার হোলসেল, আমি কিন্তু ফার্স্টে ভিডিওর একদম ফার্স্টে কিন্তু বলছি এটা একটা মাদার হোলসেল জায়গা। এখানে আপনি এক একটা দোকানে, যেরকম আমার এখানে যদি বসেন আপনি 130টা মডেলে কিন্তু গ্যাং সুইচ আছে। যেরকম এই মালটা কপার কালার, এটা কিন্তু আমি আগের ভিডিওর ভিডিও দেখাইছি, এটা মালের ওয়েটটা কিন্তু অনেক হাই, ঠিক আছে, কপার কালার।
হুম
যেরকম এখানে আছে আপনার সানপ্লাস আছে, তারপর আপনার হচ্ছে সুপারস্টার আছে আমাদের কাছে, ইএস ব্যান্ড আছে, লিমু আছে, এরপর আছে পাওয়ার প্লাস আছে, তারপর হচ্ছে আপনার এটা কি বলে আপনার এখানে আছে হচ্ছে কেএমটি, এরকম অনেক ধরনের ডোসেন, জিএফসি, এগুলো না আমাদের কিন্তু না হলেও প্রায় আপনার 130টা মডেলের কিন্তু গ্যাং সুইচ আছে। তো আমাদের গ্যারান্টিগুলো হচ্ছে কি আপনার 20 বছর, আর আমাদের কাছে পার্সেন্ট পাবেন 45 থেকে 55% পর্যন্ত কিন্তু আপনার পার্সেন্ট পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটি ওয়ারেন্টি গ্যারান্টি। তো যাই হোক, আমাদের এইখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে সানপ্লাসের আমাদের দেখেন স্টক করে রাখছি আমরা মালগুলো।
আচ্ছা, হ্যাঁ,
যে কোনো একটা 10তলা 20তলা বিল্ডিং এর জন্য যে কোনো মুহূর্তে আল্লাহর রহমতে 2 3টা 5টা 10টা বিল্ডিং আমরা সাথে সাথে মাল ডেলিভারি দিতে পারবো আল্লাহর রহমতে এই গোডাউন থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, এরপর আমরা যাব সার্কিট ব্রেকারে।
হুম
সার্কিট ব্রেকার কিন্তু একটা ক্যাবলের সাথে কিন্তু একটা সার্কিট ব্রেকার, ক্যাবলের যতটুকু ক্ষমতা নাই তার চেয়ে বেশি ক্ষমতা কিন্তু আছে আপনার সার্কিট ব্রেকার।
হুম হুম
এটা আমার আপনার প্রশ্ন করতে পারেন কেন এই কথাটা কেন বললেন? কারণ কেবল আপনার কারেন্ট দিবে, লাইট জ্বালাবে, ফ্যান চালাবে, কিন্তু কেবলে কিন্তু দুর্ঘটনা ঘটলে, যেরকম আপনার ভাই আগুন এমন একটা জিনিস, আগুনে থেকে কেউ রেহাই পায় না।
অবশ্যই বাস্তব তো।
কেউ পাওয়ার মতন সম্ভব, মানে এটা হচ্ছে সম্ভব পৃথিবীতে তৈরি হয় না।
সুযোগ নাই। হুম
যেরকম আপনার এই যে এটা বলতেছেন এই যে আপনার তামাটা, এই তামাটাও কিন্তু দেখা গেছে আপনার ওই দেখা গেছে আগুনে পোড়ায় কিন্তু তামাটা তৈরি হচ্ছে।
আচ্ছা।
লোহা বলেন, স্টিল বলেন, আগুন।
হুম
তো আগুন যখন দুর্ঘটনা ঘটবে, আপনার যত বড় বড় হয়েছে নামি দামি হয়েছে আপনার নামের কথা বলেন, ব্র্যান্ডের কথা, আমি এটা বলতে আসছি যে আগুনের কাছে এটা কোনো কিছুই না।
হুম কিছুই না। আচ্ছা, হ্যাঁ,
তো আগুন থেকে রক্ষা করবে একমাত্র আপনার Circuit breaker.
ভালো মানের সার্কিট ব্রেকার।
সার্কিটটা হচ্ছে অটো, অটো যেটা আপনার একটা দুর্ঘটনা ঘটলো, বাসা বাড়িতে একটা শর্ট খেলো, আপনার দেখা গেছে ঠাস করে পড়ে গেল।
হ্যাঁ।
এখন এটা কিন্তু আমাদের হচ্ছে দেখা গেছে অনেকজন আমরা বুঝি না, হাজার লাখ টাকা দিয়ে কোটি কোটি টাকা দিয়ে আপনার ডেকোরেশন করছে, বাড়ি করছি, কিন্তু সার্কিট যখন কিনতে যাই তখন খুঁজি 100-150 টাকা দেওয়ার।
<laughs>
যেরকম এই মালটা আমি একটু বুঝাই, এই মালটা যদি 150 টাকা বিক্রি করি, তাহলে এই মালটা যে ইনপুট করছে ওর না হলে হচ্ছে 20% থেকে 40% লাভ আছে।
হুম হুম
তারপর সরকারের ব্যাক ট্যাক্স কিন্তু দিয়েই কিন্তু একটা মাল যখন ইম্পোর্ট হয় তখন কিন্তু সরাসরি আসে না, প্লেনে করে আপনার হচ্ছে গোডাউনে যে মালটা নামেন নামে কিন্তু আসে কিন্তু আপনার ঘাটে।
হুম হুম
তো ঘাটে যদি চিটাগং পড়ে যদি আসে, ওই মালটা কিন্তু ছাড়াইতে কিন্তু ওইখানে ট্যাক্স লাগে। তো ট্যাক্স ব্যাট দেওয়ানোর পর ওইখানেও কিন্তু দেখা গেছে 10% চলে গেল, তাহলে গেল কিন্তু আমরা 50%।
হুম
যে চায়নায় তৈরি করছে ও কি 10% লাভ করে না?
অবশ্যই করছে।
অবশ্যই কিন্তু লাভ করছে। তাহলে এখানে 60% যদি 16% যদি চলে যায়, তাহলে থাকে কিন্তু 14%। তাহলে এই মালটা কি হইতে পারে 150 টাকার মাল।
হুম
তো সার্কিট ব্রেকার যদি কিনতে যান, নামি দামি ব্যান্ড কিনবেন, অন্তত পক্ষে সুইচটা একটু কম দামি কিনেন, সমস্যা নাই, কিন্তু সার্কিটটা কিনলে আপনার একটু ভালো। এগুলো কিন্তু বর্তমানে বাজারের ভিতর সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড, এমনকি জনপ্রিয়তা আছে, এটা ইন্টারন্যাশনাল ভাবে আপনারই।
হুম
এটার ভিতরে কিন্তু 2 নাম্বার আছে, এই বিবির ভিতরে চায়না আছে, অরিজিনাল ইটালি আছে, ইন্ডিয়ান আছে, জার্মানি আছে।
হুম হুম আরে বাবা।
অবশ্যই আমরা এই মালগুলো আসলে বিস্তারিত আপনারা হয়তোবা দেখা গেছে স্ক্রিনে অনেক সময় অনেকজনের চাই সিগা দেখা গেছে ভিডিওর ভিতরে সবকিছু তারা জাস্টিফাই করবে, এটা সম্ভব না। আপনারা আসবেন, দুইটা মাল দেখাবো, তিনটা মাল দেখাবো, কোনটা কি কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, হ্যাঁ আচ্ছা, যাই হোক, অনেক অনেক ইনফরমেশন কিন্তু দেওয়া হয়েছে ভিডিওতে।
ঠিক আছে, এটা আমরা ভাঙিয়ে দিব। তো সার্কিটটা নেবেন। হ্যাঁ
আপনাদের কি লাগবে, যেই ব্র্যান্ড লাগুক সেই ব্র্যান্ডের মালই কিন্তু এখানে আছে। তো যারা আসতে চান তারা কিভাবে আসবেন, সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবে মামুন ভাই?
হ্যাঁ, আমাদের এখানে আসা বাংলাদেশের, সারা বাংলাদেশের থেকে আসার একটাই মাধ্যম, মানে সহজ উপায়, এটা হচ্ছে dhaka গুলিস্তান নবাবপুর মতিঝিল। এটা মতিঝিল চিনে না এমন কোনো, যদি আপনার ট্রেন লাইন আসেন তাহলে কমলাপুর, কমলাপুর থেকে আপনার সোজা দক্ষিণে আপনি কমলাপুর থেকে নাইমা বলবেন আমি নবাবপুরে মোড়া যাব, 50 টাকা রিক্সা ভাড়া নিবে। আর যদি আপনার গুলিস্তান নামেন বাইতুল মোকাররমের দক্ষিণে আপনার ফ্লাইওভারের পাশে, হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আপনার অবস্থিত। এটা কিন্তু আমাদের দেখা গেছে আবার এদিক পাশে কিন্তু আছে আপনার হচ্ছে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া থেকে আসতে পারবেন। আর আমাদের আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Nawabpur Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের কিন্তু শুক্রবার বন্ধ থাকে, শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 8টা পর্যন্ত আমাদের শপিং সব খোলা থাকে। তো হ্যাঁ, এর ভিতরে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন আর যে কোনো তথ্য।
এর মধ্যে ফোন দিবেন আপনারা। হ্যাঁ, হুম
আর অনেক সময় প্রবাসী ভাইরা আমাদের বলে যে ভাই লিস্ট দেন, একটু রেটটা দেন।
হুম
আসলে লিস্ট আর রেট দিয়ে আপনি কোনো কিছু আপনি করতে পারবেন না ভাই, জাস্টিফাই করতে পারবেন না।
হুম
আপনি মাল কে কম দিল সেটার দিকে না থাকে, লোকটা কিরকম, ব্যক্তিটা কিরকম, এটা আগে দেখবেন।
এটাকে দেখবেন। কেন এই বাংলাদেশের ভিতরে অনেক মানুষ আছে ভালো রূপ নিয়ে খারাপ কাজ করতেছে, আবার দেখতে তার খারাপ লাগছে কিন্তু মানুষ কিন্তু হিসাবে হচ্ছে ভালো। ভালো খারাপ এটা আপনার জাস্টিফাই যাচাই বাছাই করে তারপর আপনার মাল কিনবেন। আর আমাদের এখানে কিন্তু আপনার অসংখ্য কালারিং চায়না বাদাম হোল্ডার আছে, যেরকম এগুলো আছে 38 টাকা। এই মালগুলো কিন্তু সর্বনিম্ন আপনার এলাকায় আপনার 80 থেকে 90 টাকা হোলসেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর স্পটলাইট আছে এখানে। তো বাড়ি আলাদা ভাইদের জন্য বলি, স্পটলাইট যারা হচ্ছে ডেকোরেশন কিংবা পার্লার কিংবা অফিস আদালতে যারা হচ্ছে একটু শৌখিনতার ভিতরে আছেন, তারা কিন্তু আমাদের স্পটলাইটগুলো নিতে পারবেন। আর এই পাশে আমাদের এইচডিবি বক্স, এটা 10-13 এইচডিবি বক্স। একটা এইচডিবি বক্স কিন্তু আপনার মিনিমাম হচ্ছে দেখা গেছে আপনার 800-900 টাকা বিক্রি করে। আমাদের রেট আপনার 10 থেকে 7 থেকে 13, এটা রেট কিন্তু আমাদের হচ্ছে 480 টাকা হোলসেল রেট, 80 টাকা, 1000 টাকা বিক্রি, একদম সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করতে পারবেন।
480 টাকা, 1000 টাকা বিক্রি। হ্যাঁ,
তো যাই হোক, এই মেসেজগুলো দেওয়ানোর জন্য। আর আমাদের কিন্তু এখানে অসংখ্য ব্র্যান্ডের মাল আছে, আপনারা যে কোনো যদি আমাদের ব্র্যান্ড আমরা সাজেস্ট করব যে নেন, এটা না, আপনাদের ছাড়াও আমাদের কাস্টমার প্রাধান্য দিয়ে আমরা চয়েসের উপরে যে তারা যদি কোনোটা চুজ করে তাহলে কিন্তু আমাদের কাছে বিআরবি, বিজলি, পাটেক্স, অলটেন সকল ধরনের পণ্যগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো আজকার কথা বাড়াবো না mainul ভাই। তো যারা বাড়িওয়ালা ভাই যারা আছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমার বিজনেসটা খুব সুন্দর করে আপনাদের ভালো ভালো মেসেজগুলো দিতে পারি, সত্য তথ্যগুলো দিতে পারি, এটা নিয়ে আমি আগে যাব। আর আমাদের ব্র্যান্ডে যারা মাল কিনবেন অবশ্যই মনে রাখবেন, আমাদের ক্যাবল যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের ব্যাগ আছে, আপনার প্লাস স্ক্রু টেস্টার এগুলো হচ্ছে আমরা হচ্ছে গিফট করছি, এগুলো আপনারা নিয়ে যাবেন, অবশ্যই আসবেন। আর যারা মিস্ত্রি ভাই আছে তাদের বললাম যে আপনার আইসা এইগুলো নিয়ে যাবেন। আর আমার শোরুমে অনেক সময় আমি কাজের ব্যস্ততার কারণে অনেক সময় থাকি না, হয়তোবা দেখা গেছে বাইরে বাইরে থাকি একটু যে কোনো বিভিন্ন কাজের, হয়তো কারখানা যেটা, এখানে আমার ছোট ভাই আছে, ওকে আইসা পাবেন, ঠিক আছে, সবসময় রেগুলার।
হুম
আর এখানে আছে আর ওর ইয়ে আছে, ছোট ভাই আছে, এখানে আছে ভাইগনা, ওদের অল টাইম আপনারা আমার পাবেন।
আপনার অবর্তমানেও পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, ওদের সাথে শেয়ার করবেন, বাসা বাড়ির জন্য নেন আর আপনার হচ্ছে বিক্রির জন্য নেন, যেটাই আসে আগে ওদের সাথে শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো তথ্যটা দিয়ে কিন্তু মাল আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে,
তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ।
ইনশাল্লাহ।